চোদ্দোই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে ট্রানজিট করেছে। বৃহস্পতি একটা রাশিতে বারো মাস অর্থাৎ এক বছর অবস্থান করে। বৃহস্পতি এই একটা রাশিতে এক বছর থাকার ফলে মেষ থেকে মিন বারোটি রাশির সময়টা কেমন যাবে এই এক বছর, সেই নিয়ে আমি ছোট ছোট করে আপনাদের সংক্ষেপে বলবো, কারণ আমি আলাদা করে বড় ভিডিও বানিয়েছি, এখন ছোট ছোট করে বলবো। তো প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই একটা বছর অর্থনাশ, আর্থিক কষ্ট, ফিনান্সিয়াল কন্ডিশনটা খারাপ হবে, আয় কম হবে, খরচা বেশি হবে মেষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে অর্থ লাভ হবে, চাকরিতে পরিবর্তন, চাকরির যোগ রয়েছে, নতুন কোনো কর্মযোগ, নতুন চাকরির যোগ। মিথুন রাশি ভয়, উদ্বেগ, টেনশান, এই সময় হার্ডওয়ার্ক বেশি হবে, এই সময় পরিশ্রম বেশি করতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে শারীরিক ও মানসিক কষ্ট, শরীর ভালো যাবে না, গাড়ি সাবধানে চালাতে হবে, চোট আঘাত রক্তপাতের যোগ। সিংহ রাশির ক্ষেত্রে এই সময় অর্থ লাভ, ব্যবসা ভালো চলবে, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, শারীরিক সমস্যা দেখা যাবে। কন্যা রাশি কর্মলাভ, অর্থ লাভ, এই সময় প্রেমের যোগ, বিয়েরও যোগ রয়েছে। তুলা রাশির আর্থিক লাভ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাবে। বৃশ্চিক রাশি অর্থনাশ, খরচা বেশি, আয় হবে এই সময়, আর্থিক উন্নতি হবে। ধনু রাশি কর্মলাভ হবে, নতুন কোনো কর্মযোগ, মান সম্মান এই সময় প্রাপ্তি হবে। মকর রাশি সাবধানে থাকতে হবে, অর্থ লাভ হবে, শরীর খারাপের যোগ। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ, কুম্ভ রাশি ব্যবসায় লাভ হবে, শারীরিক উন্নতি হবে, মানসিক কিছু টেনশন চিন্তা থাকবে। মীন রাশির ক্ষেত্রে মোটামুটি সাবধানে থাকতে হবে, সব দিক থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। মীন রাশির ক্ষেত্রে সময়টা ভালো যাবে না। যাদের নক্ষত্র অনুযায়ী বলবো, যাদের মৃগশিরা, আদ্রা, পুষ্যা, পুনর্বসু নক্ষত্রে জন্ম, তাদের এই সময় শুভ এই গোচরটা, চাকরির যোগ রয়েছে, তারা চাকরি পাবে। মঘা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের আর্থিক বৃদ্ধি হবে, অর্থ লাভ হবে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম, তাদের শুভ হবে আর্থিক দিক এবং সম্পত্তি বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি হবে। চিত্রা, মৃগশিরা এবং বিশাখা, জ্যেষ্ঠা, অনুরাধা এই নক্ষত্রগুলোর ক্ষেত্রে মোটামুটি এই সময় বিবাহের যোগ রয়েছে। যাদের চিত্রা, মৃগশিরা, বিশাখা, জ্যেষ্ঠা এবং অনুরাধা নক্ষত্রে জন্ম, তাদের এই সময়টা মোটামুটি যাবে এবং তাদের এই সময় বিবাহের যোগ রয়েছে। যাদের মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা নক্ষত্রে জন্ম, তাদের শারীরিক কিছু সমস্যা দেখা যাবে। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের দুর্ঘটনা, এই সময় দেখা যাবে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত। ভরণী, রোহিণী আর কৃতিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের এই সময় শুভ ভালো পরিবর্তনের যোগ। আবার বৃহস্পতি খারাপ হলে অর্থ নাশ হয়, চাকরি চলে যায়। বৃহস্পতি মিথুন রাশিতে আসবে, এটা একটা ভালো যোগ। চাকরির অনেক সুযোগ আসবে, অনেক চাকরির যোগ তৈরি হবে, অনেক বেকারত্ব দূর হবে, অনেক মানুষ চাকরি পাবে। এই এক বছরের মধ্যে অনেক মানুষ চাকরি পাবে, বেকারত্বের হার অনেক কমবে। বৃহস্পতি যখন ট্রানজিট করে তখন টাকার মূল্য বৃদ্ধি পায় এবং দ্রব্যের মূল্য কম হয়, জিনিসপত্রের দাম কমবে। এক বছরে জিনিসপত্রের দাম কমবে, অর্থের মূল্য বাড়বে।